এক নজর দেখে নেন কোন প্রোডাক্টটি কী কী কাজ করে, কি কি উপকারিতা বলে দিচ্ছি এখনই। প্রথমেই দেখুন এখানে অ্যালোভেরা জেল আছে। এই অ্যালোভেরা জেলটি অরিজিনাল, মুখের জন্য এমনকি মাথার জন্য খুবই পারফেক্ট। এরপরে হচ্ছে ম্যাডিকিওর অয়েল, হেয়ার অয়েল, এটা হচ্ছে অরিজিনাল, যাদের মাথায় অতিরিক্ত চুল পড়ে তাদের জন্য হচ্ছে এই হেয়ার অয়েলটি অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। এখানে আছে জনসন বেবি পাউডার, একবারই অরিজিনাল এটা। এরপর আছে extra care Parachute hair oil original. এরপর আছে এখানে প্যারাশুট হেয়ার অয়েল। এখানে আছে জনসন মিল্ক ক্রিম বাচ্চাদের জন্য, অরিজিনালটা অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, তা নাহলে কিন্তু বাচ্চাদের মুখে র্যাশ হবে, বিভিন্ন সমস্যা হবে। এরপরে আছে প্যারাশুট হেয়ার অয়েল। এরপরে আছে ইমামি সেভেন অয়েল, একবারে অরিজিনাল হেয়ার অয়েলটা। এরপরে আছে এখানে নিভিয়া সফট ক্রিম, একবারে অরিজিনালটা, ইন্ডিয়ানটা যেটা। এরপরে আছে এখানে পন্ডস ফেস ওয়াশ, যেটা ইন্ডিয়ানটা আর কি। এরপর আছে হিমালয়া, এটা হচ্ছে বাংলাদেশের। ইন্ডিয়ান আর বাংলাদেশি দুইটাই আলাদা পার্থক্য। অনেকে বাংলাদেশিটাকে ইন্ডিয়ান বলেন, আবার বা ইন্ডিয়ানটাকে বাংলাদেশে বলেন, একশো গুলিয়ে ফেলান। যাই হোক, আর এস দেওয়া থাকবে ইন্ডিয়ানটায়, আর বাংলাদেশিটা সরাসরি এমআরপি দেওয়া থাকবে। এখানে আমলকি প্লাস হেয়ার অয়েল আছে, এটা যাদের চুল পড়ে তাদের জন্যই। এরপরে আনিকা প্লাস হেয়ার অয়েল আছে, এটাও যাদের জন্য চুল পড়ে তাদের জন্য। এরপর আছে ব্ল্যাক আউট লোশন, এই লোশনটা কিন্তু খুবই দ্রুত কাজ করে, যারা রেগুলার দেন, ঠিক আছে, তাদের জন্য খুবই পারফেক্ট একটা ভালো রেজাল্ট আসবে। যারা দুই এক মাস দিয়ে বন্ধ করে দেবেন, আসলে তাদের কতটা পরিবর্তন হবে আমি নিজেও জানি না। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই আপনার লোশনটি খুবই দ্রুত কাজ করবে, খুবই খুবই ভালো মানে, ঠিক আছে। ভাবতে পারেন এটা। এখানে দুইটা ক্রিম আছে, ক্রিম দুইটা, একটা ঘোলা একটা ফ্রেশ। আসলে দুইটাই অরিজিনাল, একটা র্যাপিং করা আছে এজন্য ঘোলা লাগতেছে, একটা ফ্রেশ এজন্য হচ্ছে এটা ক্লিয়ার লাগতেছে আর কি। এরপরে আছে এখানে ওয়াইসি ফেস ওয়াশ। ওয়াইসি ফেস ওয়াশের কী কাজ আর কি কি উপকারিতা, যাদের মুখে অতিরিক্ত ব্রণ আছে তাদের জন্য হচ্ছে এই ওয়াইসি ফেস ওয়াশগুলো। এখানে আপনার এখানে নিমের ফেস ওয়াশ আছে, তারপরে লেমনের ফেস ওয়াশ আছে, এখানে মিল্কের ফেস ওয়াশ আছে। খুবই ভালো কাজ করে যাদের মুখে অতিরিক্ত ব্রণ, তারা অবশ্যই ব্যবহার করবেন। আর এখানে গার্নিয়ার ফেস ওয়াশ আছে, অ্যাকনোফাইট আছে, অয়েল কন্ট্রোল আছে, যাদের ছেলেদের জন্য আর কি খুবই ভালো একটা ফেস ওয়াশ। আর এরপরে ভ্যাজলিন আছে ইউনিলিভারের, খুবই অরিজিনাল, এটা অরিজিনাল, ঠিক আছে। আর এখানে কিছু সাবান আছে, এই সাবানগুলা কালির জিরার আছে, কাঁচা হলুদের আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে অরেঞ্জের আছে। মানে এই সাবানগুলো যে কত ভালো বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে। শসার আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে চেরির আছে। মানে যাই হোক, এখানে আমার বারো পিস সাবান আছে, সবগুলো মিলাই ঝিলাই সাবানগুলো নিছি। আর খুবই ভালো মানের এই সাবানগুলো, যে একবার এই সাবানগুলো ব্যবহার করে বারবার সাবানগুলো ব্যবহার করতে চায়।
আর এখানে আরেকটা পাপায়া সাবান আছে, এই পাপায়া সাবানটাও খুবই ভালো, একবারে খুবই ভালো, খুব দ্রুত কাজ করে আর কি। আর এখানে র্যামি ক্রিম আছে, আর রেমি ক্রিমটাও একবারে বড় সাইজের অরিজিনালটা। আরেকটা জিনিস দেখাই দেই, যারা খুব দ্রুত ফর্সা হইতে চান তাদের জন্য হচ্ছে এই কলবজি। অবশ্যই কলবজির ব্যবহার নিয়মকারী বিধি আমি বলে দিচ্ছি।